নমো অং বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। ওম নমো বাসুদেবায়, ওম নমো ভাগবতায়। হরিকথা, কৃষ্ণকথা, ভাগবতেদি কথা, এটি অমর গ্রন্থ। হিন্দু সনাতন ধর্মে 18টি পুরাণের মধ্যে মহাপুরাণ। এটি শ্রবণ করে বহু জন্মের পাপ থেকে মুক্তিপ্রাপ্ত হওয়া যায়। এই ভাগবত আমি আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা পবিত্র দেহে শুদ্ধ মনে ভাগবত শ্রবণ করে মুক্তিপ্রাপ্ত হন। আজ আমি ভাগবতের দশম স্কন্ধের অধ্যায় 54, শ্রীকৃষ্ণ রুক্মিণীর বিবাহ, শ্রীকৃষ্ণ রুক্মিণীকে কিভাবে হরণ করেছিলেন, বিপক্ষ রাজাদের কিভাবে পরাজিত করেছিলেন এবং বিয়ে করেছিলেন, সেটি আপনাদের সামনে তুলে ধরব। আপনারা শ্রবণ করুন। ইতি সর্বে সুসংরব্ধা বাহানুরুজ্জ দংশিতা স্বৈর্বलै পরিক্রান্তা অম্বায়ুর্ধূত কর্মাকা। শুকদেব গোস্বামী বললেন, এইভাবে কথা বলে সেই সমস্ত ক্রুদ্ধ রাজারা তাদের বর্ম পরিধান করল এবং তাদের নিজ নিজ যানে আরোহণ করল। ধনুর্ধারী প্রত্যেক রাজা নিজ সৈন্যবাহিনী দ্বারা পরিবেষ্টিত হয়ে শ্রীকৃষ্ণের পশ্চাৎধাবন করলেন। ভগবান যেন মায়াবী রূপ ধরে, মহিলা রূপ ধরে যখন রুক্মিণীকে নিয়ে চলে এলো এবং যখন সবাই মিলে বুঝতে পারলো যে ভগবান মায়াবী রূপ ধরে রুক্মিণীকে নিয়ে গেছে, তখন চারিদিক থেকে তারা সবাই মিলে জরাসন্ধ, শিশুপাল ও অন্যান্য সবাই রাজারা চারিদিক থেকে ঘিরে ধরল ছিনিয়ে নেওয়ার জন্য। হে রাজন, যাদব সৈন্যদের সেনাপতিরা যখন দেখল শত্রু সৈন্যরা আক্রমণ করতে ছুটে আসছে, তখন তারা ধনুকে টঙ্কার দিয়ে তাদের দিকে ঘুরে দাঁড়ালো। ঘোড়ার পিঠে, হাতির কাঁধে, রথের আসনে আরোহণ করে অস্ত্রকুশলী শত্রু রাজারা পর্বতের উপরে মেঘের বর্ষণের মতো যদুগণের উপর তীর বর্ষণ করতে লাগলো। ক্ষীণ কটি রুক্মিণী তার পতির সৈন্যবাহিনীকে প্রবল ধারায় বর্ষিত তীরের দ্বারা আচ্ছাদিত হতে দেখে ভয় বিহ্বল নয়নে সলজ্জভাবে তার মুখের দিকে তাকালেন। উত্তরে ভগবান হাসলেন এবং তাকে আশ্বস্ত করলেন, ভয় পেও না হে সুন্দর নয়না, তোমার সৈন্যদের কাছে এই শত্রু সৈন্যবাহিনী এখনই বিনষ্ট হবে।
গদ ও সংকর্ষণের নেতৃত্বে ভগবানের সৈন্যবাহিনীর বীরগণ বিপক্ষের রাজাদের আক্রমণ সহ্য করতে পারলে না। তাই লৌহ শর দ্বারা তারা শত্রুর অশ্ব, হস্তি ও রথসমূহ ধ্বংস করতে শুরু করল। যুদ্ধরত অশ্ব, গজ, রথারোহী কোটি কোটি সৈন্যদের মুন্ডু ভূমিতে পতিত হল। কোন কোন মুন্ডে কুণ্ডল ও শিরস্ত্রাণ, কোনটিতে পাগড়ি পরা ছিল। চতুর্দিকে তরবারি, গদা ও ধনুক ধরা হাতের সঙ্গে উরু, পা ও আঙুলহীন হাত এবং ঘোড়া, গাধা, হাতি, উট, খড় ও মানুষের মুন্ড পড়েছিল। জরাসন্ধের নেতৃত্বাধীন রাজারা তাদের সৈন্যবাহিনীগুলিকে জয়োন্মুখী বৃষ্ণিদের দ্বারা বিনষ্ট হতে দেখে নিরুৎসাহিত হলো এবং তারা যুদ্ধক্ষেত্র ত্যাগ করতে বাধ্য হলো। পত্নীহারা মানুষের মতো আতুর শিশুপালের কাছে সেই রাজারা উপস্থিত হলো। তার বর্ণ নিষ্প্রভ হয়ে গিয়েছিল, তার উৎসাহ চলে গিয়েছিল এবং তার মুখ শুষ্ক দেখাচ্ছিল। রাজারা তখন তাকে এইভাবে বলল। জরাসন্ধ বলল, হে নরশার্দুল শিশুপাল, শোনো, তোমার বিমর্ষতা ত্যাগ করো হে রাজন। প্রকৃতপক্ষে দেহিগণের সুখ ও দুঃখ কখনোই স্থিরভাবে থাকতে দেখা যায় না। কোন নারী সমাজের কাঠের পুতুল যেমন পুতুল নাচিয়ে ইচ্ছায় নৃত্য করে, তেমনি ভগবানের নিয়ন্ত্রিত এই জগৎ সুখ ও দুঃখ উভয়ের মাঝেই সংগ্রাম করছে। যুদ্ধে কৃষ্ণের সঙ্গে আমাকে এবং আমার 23টি সৈন্যবাহিনীকে 17 বার পরাজয় বরণ করতে হয়েছিল। কেবলমাত্র একবার আমি তাকে পরাজিত করেছিলাম। কিন্তু তবুও আমি কখনো শোক বা আনন্দ করিনি, কারণ আমি জানি এই জগৎ কালচক্রে এবং অদৃষ্টের প্রভাবে চালিত হয়ে থাকে। আর এখন আমার সকলে এখন সেনাপতিদের মধ্য মহাদক্ষেরা কৃষ্ণের দ্বারা সুরক্ষিত যদুবাহিনী ও তাদের সামান্য কজন অনুগামীদের কাছে আমরা পরাজিত হয়েছি। আমাদের শত্রুরা জয়ী হয়েছে, কারণ কাল এখন তাদের অনুকূল রয়েছে, কিন্তু ভবিষ্যতে যখন কাল আমাদের পক্ষে অমঙ্গলজনক হবে তখনই আমরা বিজয়ী হব। শুকদেব গোস্বামী বললেন, এইভাবে তার মিত্রদের পরামর্শ মেনে শিশুপাল তার অনুগামীদের সঙ্গে নিয়ে রাজধানীতে ফিরে গেল। অবশিষ্ট যোদ্ধারাও তাদের নিজ নিজ নগরীতে প্রত্যাবর্তন করল।
অধিকন্ত বলবান রুক্মী রুক্সি কৃষ্ণের প্রতি বিশেষভাবে বিদ্বেষ ভাবাপন্ন হয়ে উঠেছিল। তাই কৃষ্ণ রাক্ষস মতে বিবাহ করার জন্য তার ভগিনীকে নিয়ে চলে যাচ্ছে, এই ঘটনা সে সহ্য করতে পারেনি। তাই সমগ্র সৈন্যবাহিনী নিয়ে সে ভগবানের পশ্চাৎ ধাবন করল। হতাশ ও ক্রুদ্ধ মহাবাহু রুক্সি বর্মে সজ্জিত তার ধনুক নিয়ন্ত্রণ করতে করতে সকল রাজাদের সামনে প্রতিজ্ঞা করেছিল, আমি যুদ্ধে কৃষ্ণকে হত্যা না করে এবং রুক্মিণীকে আমার সঙ্গে ফিরিয়ে না এনে কুণ্ডিনে প্রবেশ করব না। আমি তোমাদের কাছে এই প্রতিজ্ঞা করলাম। এই কথা বলে সে তার রথে আরোহণ করল এবং তার সারথিকে বলল, যেদিকে কৃষ্ণ রয়েছে সেদিকে সত্বর অশ্বদের চালনা করো, অবশ্যই তারা আমার যুদ্ধ হবে। এই দুষ্ট মনোভাবাপন্ন গোবালক তার শৌর্য দ্বারা মোহগ্রস্ত হয়ে বলপূর্বক আমার ভগিনীকে অপহরণ করেছে, কিন্তু আজ আমি আমার তীক্ষ্ণ তীর দ্বারা তার অহংকার দূর করব। এইভাবে সদম্ভে বলতে বলতে ভগবানের প্রকৃত ক্ষমতা বিষয়ে অজ্ঞ মূর্খ রুক্সি তার একমাত্র রথে শ্রী গোবিন্দের সমীপর্বিত হল এবং দাঁড়াও এবং যুদ্ধ করো বলে তাকে প্রতিদ্বন্দ্বিতায় আহ্বান করল। রুক্সি অত্যন্ত দৃঢ়তার সঙ্গে তার ধনুক আকর্ষণ করে শ্রীকৃষ্ণকে তিনবার আঘাত করল। তারপর সে বলল, ওহে যদুকুল দূষণ, ক্ষণকাল এখানে দাঁড়াও। যজ্ঞের হবি চুরি করে পালানো কাকের মতো তুমি আমার ভগিনীকে অপহরণ করে যেখানেই নিয়ে যাও আমি পিছনে যাব। আজই আমি তোমার অহংকার দূর করব। তুমি নির্বোধ, তুমি প্রতারক, তুমি যুদ্ধ কপট। আমার তীরগুলির আঘাতে নিহত হয়ে শুয়ে পড়বার আগেই কন্যাটিকে মুক্ত করে দাও। এর উত্তরে শ্রীকৃষ্ণ হাসলেন এবং ছটি তীর নিক্ষেপের দ্বারা তিনি রুক্সিকে আঘাত করলেন এবং তার ধনুকটি ভেঙে দিলেন। এই রুক্সিটি হচ্ছে কি রুক্মিণীর বড় দাদা। রুক্সির চারটি অশ্বকে আটটি তীর দ্বারা এবং তার সারথিকে দুটি দ্বারা এবং রথের ধ্বজাকে তিনটি তীর দ্বারা ভগবান বিদ্ধ করলেন। রুক্সি অন্য ধনুকটি গ্রহণ করে পাঁচটি তীর দ্বারা ভগবান শ্রীকৃষ্ণকে বিদ্ধ করলেন। এই সমস্ত অনেক তীরের আঘাত পেলেও ভগবান অচ্যুত আবার রুক্সির ধনুক ভেঙে দিলেন। রুক্সি তবু অন্য ধনুক গ্রহণ করল, কিন্তু অচ্যুত ভগবান সেটিকে খণ্ড খণ্ড করে ভঙ্গ করলেন। পরিঘ পট্টিস তরবারি চর্মে শূল তোমার যে যে অস্ত্র রুক্সি ধারণ করেছিল সমস্ত শ্রীহরির আঘাতে তার চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। তারপর রুক্সি তার রথ থেকে লাফ দিয়ে নামল এবং ক্রুদ্ধ হয়ে খড়গ হাতে কৃষ্ণকে হত্যা করার জন্য পাখি যেমন উড়ে যায় তেমনভাবে তার দিকে ধাবিত হলো। রুক্সি তাকে আক্রমণ করলো। শ্রী ভগবান তীর নিক্ষেপ করলেন, যা রুক্সির তরবারি ঢাল তিল তিল খণ্ডে ছেদন করেছিল।
শ্রীকৃষ্ণ অতঃপর তার নিজ তীক্ষ্ণ তরবারি গ্রহণ করলেন এবং রুক্মীকে হত্যার জন্য প্রস্তুত হলেন। সতী রুক্মিণী তার ভ্রাতাকে বধ করার জন্য শ্রীকৃষ্ণকে উদ্ধত হতে দেখে বিহ্বল হলেন। তার পতির চরণে পতিত হয়ে কাতরভাবে তিনি বলতে লাগলেন। শ্রী রুক্মিণী বললেন, হে যোগেশ্বর, হে অপরিমেয়, হে দেবদেব, হে জগন্নাথ, হে সর্বমঙ্গলময় ও মহাভুজ, কৃপা করে আমার ভ্রাতাকে হত্যা করবেন না। শুকদেব গোস্বামী বললেন, চরম ভয়ে রুক্মিণীর সকল অঙ্গ যখন কাঁপতে থাকলো এবং তার মুখ শুষ্ক হলো, মহাশোকে তখন তার কণ্ঠ অবরুদ্ধ হয়ে গেল। তার কাতরতায় তার সুবর্ণ কণ্ঠহার স্থলিত হয়েছিল। তিনি শ্রীকৃষ্ণের দুই চরণ ধারণ করলে ভগবান করুণা অনুভব করে নিবৃত্ত হলেন। শ্রীকৃষ্ণ সেই দুষ্কৃতীকে একটি বস্ত্রখণ্ড দিয়ে বেঁধেছিলেন। তারপর স্থানে স্থানে তার গোঁফ ও চুল অংশত অবশিষ্ট রেখে মুন্ডন করে তিনি রুক্মীকে বিকৃত রূপ করতে লাগলেন। সেই সময় হাতি যেমন পদ্ম বিদলিত করে যদুবীরগণ তেমনিভাবে তাদের বিপক্ষের অসামান্য সৈন্যবল দমন করেছিলেন। যখন যদুগণ শ্রীকৃষ্ণের কাছে উপস্থিত হল, তখন তারা রুক্মীকে এমন কাতর অবস্থায় লজ্জায় মৃতপ্রায় দেখতে পেল। সর্বশক্তিমান বলরাম এইভাবে রুক্মীকে দেখে তিনি করুণাবশে তাকে মুক্ত করে দিয়ে শ্রীকৃষ্ণকে এইভাবে বললেন। শ্রী বলরাম বললেন, প্রিয় কৃষ্ণ, তুমি অযথা আচরণ করেছ। এমন কাজ আমাদের পক্ষে লজ্জাজনক, কারণ কোনো নিকট আত্মীয়ের শুশ্র ও কেশ মুন্ডন করে দিয়ে বিকৃতি রূপ করা তাকে হত্যা করার এই সমান। সাধ্বী তোমার ভ্রাতার বিকৃত রূপ হওয়ার ফলে উদ্বিগ্ন হয়ে আমাদের প্রতি অসন্তুষ্ট হয়েও না। নিজের সুখ ও দুঃখের জন্য অন্য কেউ দায়ী হয় না, কারণ মানুষ তার আপন কর্মফল ভোগ করে। পুনরায় শ্রীকৃষ্ণকে উদ্দেশ্য করে বলরাম বললেন, কোনো আত্মীয় বন্ধুর নিজের দোষে তার মৃত্যুদণ্ড প্রাপ্য হলে তাকে হত্যা করা উচিত নয়, বরং পরিবার থেকে তাকে ত্যাগ করা উচিত, কারণ ইতিমধ্যেই তার পাপের ফল সে নিহত হয়েছে, কেন তাকে আবার হত্যা করব? রুক্মিণীর দিকে ফিরে বলরাম বলতে লাগলেন, ব্রহ্মা দ্বারা প্রতিষ্ঠিত ক্ষত্রিয়ের ধর্ম নির্দেশ করেছে যে কোনো মানুষ তার নিজের ভ্রাতাকেও হত্যা করতে পারে, সেটি বাস্তবিক অত্যন্ত নিদারুণ বিধি। পুনরায় বলরাম বললেন, শ্রীকৃষ্ণ উদ্দেশ্য করে, আপন ঐশ্বর্যের গর্ভে অন্ধ হয়ে অহংকারী মানুষ রাজ্য পাট ভূমি সম্পদ নারী মান মর্যাদা শক্তি সামর্থ্যের মতো অনেক কিছুর জন্য অন্য সকলকে ব্যথিত করে থাকে। রুক্মিণী বলরামকে বললেন, তোমার মনোভাব যথার্থ নয়, কারণ তোমার প্রকৃত শুভাকাঙ্ক্ষীদের প্রতি যারা অনিষ্টকারী এবং সকল জীবের প্রতি যারা বৈরী ভাবাপন্ন, তুমি অজ্ঞ মানুষের মধ্যেই তাদের মঙ্গল কামনা করো।
ভগবানের মায়া মানুষকে তার প্রকৃত স্বরূপ ভুলিয়ে রাখে এবং তাই দেহকে আত্মরূপে গ্রহণ করা তাদের অন্যান্যদের বন্ধু, শত্রু বা নিরপেক্ষ মনে করে থাকে। মানুষ যেমন আকাশের জ্যোতি কিংবা শুধুমাত্র আকাশকে এই দুটি ভিন্ন সত্য বলে মনে করে, তেমনি যারা মোহগ্রস্ত তারা সমস্ত দেহধারী সত্তার মধ্যে অধিষ্ঠিত একই পরমাত্মা বা নানা রূপে অবদান করে। এই জড়দেহ যেটির সৃষ্টিরও বিনাশ হয়ে থাকে, সেটি বিভিন্ন প্রাকৃতিক উপাদান, ইন্দ্রিয়াদি এবং প্রকৃতির গুণাবলী দ্বারা গঠিত হয়েছে। জড় জাগতিক অবিদ্যার ফলে অরোপিত এই দেহটি জীবের জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত হওয়া অভিজ্ঞতা সৃষ্টি করে থাকে। হে সত্যি, আশার জড়জাগতিক বস্তুর সঙ্গে আত্মার কোনো সংযোগ কিংবা বিচ্ছেদ হয় না, কারণ আত্মা সেই সব কিছুর মূল বস্তু অপ্রকাশ। আত্মা তাই সূর্যের মতো বিরাজমান, তাই মূল বস্তু ও প্রকাশক হচ্ছে আত্মা। তাই সূর্যের মতো বিরাজমান এবং তার সঙ্গে দর্শনেন্দ্রিয়ের বাস্তবিক সংযোগ কিংবা বিচ্ছেদ ঘটে না। জন্ম অন্যান্য রূপান্তর দেহেরই হয়, কিন্তু আত্মার কখনো তা হয় না। ঠিক যেমন চন্দ্রকলার পরিবর্তন হয়, কিন্তু কখনোই চন্দ্রের পরিবর্তন হয় না। যদি অমাবস্যার দিনটিকে চন্দ্রের মৃত্যু বলা হতে পারে। কোনো ঘুমন্ত মানুষ যেমন ইন্দ্রিয় উপভোগের বিষয়াদি ও তার কর্মের ফল স্বপ্নের মায়ার মধ্যে স্বয়ং উপলব্ধি করে, তেমনিভাবে কোনো মূঢ় ব্যক্তি সংসার দশা ভোগ করতে থাকে। সুতরাং তোমার মনকে যেসব শোক দুঃখ দুর্বল ও বিভ্রান্ত করেছ, তুমি সেগুলি অপ্রাকৃত দিব্য জ্ঞানের সাহায্যে দূরীভূত করো। হে শুচিস্মিত, তোমার স্বাভাবিক মানসিকতা আবার ফিরে পাও। শুকদেব গোস্বামী বললেন, এইভাবে শ্রী বলরামের কাছ থেকে জ্ঞানলোক উদ্ভাসিত হয়ে তন্নি রুক্মিণী তার বিষণ্ণতা বিস্তৃত হলেন এবং দিব্য অপ্রাকৃত বুদ্ধি সহকারে তার মন স্থির করলেন। রুক্মিণী তার শত্রুদের কাছে বিজিত হয়ে কেবলমাত্র তার প্রাণটুকু নিয়ে বেঁচে থাকলেও, তার শক্তি দেহপ্রভা বিনষ্ট হলেও কিভাবে তাকে বিকৃত রূপ দেওয়া হয়েছিল তা সে ভুলতে পারল না। হতাশায় তার বসবাসের জন্য ভোজকট নাম দিয়ে একটি বৃহৎ নগরী সে নির্মাণ করেছিল। যেহেতু সে প্রতিজ্ঞা করেছিল, যতক্ষণ না আমি দুর্মতি কৃষ্ণকে হত্যা করছি এবং আমার কনিষ্ঠা ভগ্নীকে ফিরিয়ে আনছি, ততদিন আমি কুণ্ডিনে পুনরায় প্রবেশ করব না। ক্রুদ্ধ হতাশায় রুক্মিণী সেই স্থানে বাস করতে থাকল। হে কুরুবংশ রক্ষক, এইভাবে পরমেশ্বর ভগবান বিপক্ষের সকল রাজাদের পরাজিত করে ভীষ্মকন্যাকে তার রাজধানীতে নিয়ে এলেন এবং বৈদিক বিধি অনুসারে তাকে বিবাহ করলেন। এই সময় হে রাজন, যদুপুরীর নাগরিকগণ কেবলমাত্র যদুপতি শ্রীকৃষ্ণকেই ভালোবাসত, তাই সেখানকার সকল গৃহে মহোৎসব উদযাপিত হয়েছিল।
সমস্ত নারী পুরুষ মহানন্দে উজ্জ্বল মণিরত্নাদি কুণ্ডলে বিভূষিত হয়ে বিবাহের উপহার সামগ্রী নিয়ে এসেছিল এবং সেইগুলি তারা শ্রদ্ধার সঙ্গে বিচিত্র বসনে ভূষিত বর বধূকে নিবেদন করেছিল। বৃষ্ণিদের নগরী অতি সুন্দর হয়ে উঠেছিল। সুউচ্চ উৎসব স্তম্ভ এবং ফুলমালা, কাপড়ের পতাকা, মূল্যবান রত্ন দিয়ে সুসজ্জিত তোরণ করা হয়েছিল। মাঙ্গলিক জলপূর্ণ কুম্ভ, সুগন্ধি অগরু, ধূপ দীপের আয়োজন প্রতিটি গৃহদ্বার সুশোভিত হয়ে উঠেছিল। বিবাহে আমন্ত্রিত অতিথি স্বরূপ প্রিয়জন রাজাদের প্রমত্ত হাতিগুলি নগরীর পথগুলি পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছিল এবং এই হাতিগুলি দ্বারে দ্বারে কদলী ও গুবাগ বৃক্ষ স্থাপন করে নগরীর সৌন্দর্য আরও বর্ধিত করেছিল। কুরু সৃঞ্জয়া কৈকেয় বিদর্ভজ দুকন্তয় মিথ মমুদীরে তস্মিন সম্ভ্রমাত পরিধতম। যারা কুরু, সৃঞ্জয়, কৈকেয়, বিদর্ভ, যদু ও কুন্তি বংশীয় রাজা পরিবারগুলি থেকে এসেছিল, তারা মহানন্দে ইতস্তত ধাবমান মানুষের ভিড়ের মধ্যে পরস্পরের সঙ্গে আনন্দে মিলিত হয়েছিল। রুক্মিণ্যা হরণং শ্রুত্বা গীয়মানাং ততস্তত রাজন রাজকন্যাশ্চ বভূর্বিস্মিতা। সর্বত্র মহিমা কীর্তিত রুক্মিণী হরণের কথা শ্রবণ করে রাজা ও তাদের রাজকন্যাগণ সম্পূর্ণরূপে বিস্মিত হয়েছিল। দ্বারকায়ামাভূত রাজন মহামোদ পুরৌকসম রুক্মিণা রমায়োপেতং দৃষ্টাং কৃষ্ণং শ্রিয়পতিম। সকল ঐশ্বর্য ধিপতি শ্রীকৃষ্ণকে লক্ষ্মী দেবী শ্রীমতী রুক্মিণীর সঙ্গে মিলিতভাবে দর্শন করে দ্বারকায় নগরবাসীরা মহা আনন্দিত হয়েছিলেন। হরে কৃষ্ণ। রুক্মিণী বিবাহ নামক অধ্যায়টি সমাপন করলাম। সমস্ত সনাতন হিন্দু ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা ভাগবত শ্রবণ করুন ও মুক্তিপ্রাপ্ত হন। হরে কৃষ্ণ, রাধে রাধে।